আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
গাউছিয়া বিশনন্দি চৌরাস্তার মোড়ে ইসলামী আন্দোলন রূপগঞ্জ শাখার উদ্যোগে নবাগত সদস্য সম্মেলন। রিপোর্টার মোহাম্মদ নজরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ উপজেলা গাউছিয়া বিশনন্দি চৌরাস্তার মোড়ে ইসলামী আন্দোলন রূপগঞ্জ শাখার উদ্যোগে নবাগত সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন এবং ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে বিজয়ী করার আহ্বান জানান।
জাতীয় পার্টি শাসন করেছে। আমাদের যারা আমরা সাধারণ মানুষ, আমাদের তারা কি উপহার দিয়ে দিছে? আমাদের তারা রক্ত শোষণ করে, তারা এক একজন দুর্নীতি করে, তারা এই ভূমিমন্ত্রী বিদেশে প্রায় 600 বাড়ি করেছে। আজকে আমাদের টাকা লুণ্ঠন করে এক একজন দুর্নীতি করে বটগাছ হয়েছে। আজকে আমার বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ দেখে ধোঁকা দিয়ে ভোট নিয়ে আজকে তারা যখন সংসদে যায়, তারা একবার পায়ে ধরে, সারা বছর তাদের পায়ে ধরতে হয়। আমরা কি আবার সামনের দিকে পায়ে ধরবো? আমাদের সামনে সুযোগ এসেছে। আমরা আমাদের ভোটকে 500 টাকায় বিক্রি করব না, 1000 টাকায় বিক্রি করে হব না। আমরা এখন আজকে আপনারা হয়তো অনেকে বলতেছে, যদি ইসলামী দলগুলো একত্র হয়, জনসাধারণ বলতেছে আমরা ইনশাল্লাহ ইসলামের পক্ষে ভোট দিব। আমরা ইতিমধ্যে জানছেন আটটি ইসলামী দল একত্র হয়েছে। ইনশাল্লাহ আমাদের সামনে যদি আপনারা জনগণ যারা আছেন, তারা যদি আমরা ইসলামের পক্ষে ভোট দেন তা এবং সবাই যদি ইসলামের পক্ষে কাজ করেন, সামনে আপনাদের জন্য একটা সুব্যবস্থা আছে, সুদিন আছে, আপনাদের অপেক্ষা করতেছে। ইসলাম ছাড়া কেউ আপনাদের এই সুদিন আনতে পারবে না। যারা আপনারা দেখতেছেন, যারা বর্তমানে ক্ষমতায় না এসে কিভাবে চাঁদাবাজি করতেছে, এটা সবারই জানা। কাজেই আমরা দেশকে চাঁদাবাজদের হাতে তুলে দিতে চাই না। আসুন, আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা ইসলামী আন্দোলন এবং হাত পাখাকে জয়যুক্ত করব। ইসলামের পক্ষে আমরা সবাই ভোট দেব। আমরা সবাই তৈরি আছি ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।